আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় আসছি? আমরা আসছি phone এক্সে।
Phone X
আর আমার হাতে আছে sixteen pro, sixteen pro fifteen pro.
fifteen pro,
আচ্ছা, সিক্সটিন প্রো এখনো আসে নাই, কিন্তু আমার মাথায় ঘুরতেছে না ভাই খুব একটা।
কিন্তু মাথায় সারাদিন ঘুরতেছে
যারা কিনবে তাদের মাথায় ঘুরতেছে।
খুব ভালোভাবে, আমরা ফেস করতেছি।
আমার হ্যাঁ, আমার মাথায় ঘুরবে হচ্ছে প্রাইস স্টেবল হওয়ার পরে।
আচ্ছা,
হ্যাঁ, শুরুর দিকে আসলে কিছু ফ্যান বয় আছে যারা খুব ক্রেজি হয়ে এই ফোনগুলা কেনে, তখন একটু প্রাইসটাও বেশি থাকে, আপনি জানেন। হ্যাঁ, একটু বেশি থাকে।
এটা হাইপের কারণে শুরুর দিকে একটু বেশি থাকে,
তো কয়েকটা দিন গেলে এরপরে একটু স্টেবল হয়, তখন আমি তো কিনবো না, আমি হয়তো করলে এক্সচেঞ্জ করবো, বাট সেটা পরের ব্যাপার। আমার খুব একটা এই মুহূর্তে ইচ্ছা নাই। আমি আসছিলাম যমুনা ফিউচার পার্কে আমার মেয়েরে নিয়ে ঘুরতে, প্রিন্স ভাইয়ের দোকানে আসলাম। প্রিন্স ভাইয়ের দোকানে আমি কেস কিনবো, আইসে শুনি কেসে চলতেছে forty percent discount. Fourteen pro max, fifteen pro max, fifteen pro, fifteen, fourteen pro, fourteen, যা যা আছে, হ্যাঁ, আইফোনের সকল কেসে, শুধুমাত্র এই যে এইগুলা ছাড়া।
এটা কিন্তু
এইগুলা এইগুলা কিসের কেস আপনারা দেখেন, কই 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 ফর আইফোন লেখা কোথায়?
সিক্সটিন সিরিজ লেখা আছে তো, সবগুলোতেই মেনশন করা আছে সিক্সটিন সিরিজ। এটা হচ্ছে sixteen pro max
এই যে sixteen pro max, দেখছেন সিক্সটিন প্রো ম্যাক্স, এগুলো সব সিক্সটিন প্রো ম্যাক্সের কভার। এই যে এইটা সিক্সটিন প্রো ম্যাক্সের কভার, এইটা সিক্সটিন প্রো ম্যাক্সের কভার, এইটা সিক্সটিন প্রো ম্যাক্সের একটা কম্বো কেস।
combo package,
এটার মধ্যে ইয়ে আছে আপনার প্রোটেক্টর আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার
স্ক্রিন প্রোটেক্টর, একটা হচ্ছে লেন্স প্রোটেক্টর, আর একটা হচ্ছে আপনার কাভার।
কাভার, তিনটা দেয়া আছে।
তিনটা
এইগুলা শুধুমাত্র সিক্সটিন এবং sixteen plus, sixteen pro, sixteen pro max, এইগুলার যে অ্যাক্সেসরিজ এগুলাতে ডিসকাউন্ট নাই, বাদ বাকি আগেরগুলাতে ফর্টি পার্সেন্ট, প্রায় up to forty percent, ওই তো up to twenty five to up to forty percent.
twenty five থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত, হ্যাঁ up to forty forty পর্যন্ত
আচ্ছা, আর এই সব প্রোডাক্টেও হচ্ছে গিয়ে অফার চলতেছে, এবং এই অফারগুলো আমি চিন্তা করলাম আপনাদেরকে দেখাই দিই। অনেকেই আছেন যারা ইউজ ফোন নেন অথবা ফোন এক্সচেঞ্জ করতে পছন্দ করেন কিছুদিন পর পর, কারণ ফোন এক্সচেঞ্জে আসলে খুব বেশি টাকা লাগে না। আপনার যদি একটা ডিভাইস থাকে, আপনি ওই ডিভাইসটা চেঞ্জ করে যখন নেন তখন অল্প কিছু টাকা অ্যাড করলে আরেকটা নতুন ডিভাইস পাওয়া যায়। হ্যাঁ, এই জন্য এক্সচেঞ্জে আমি এক্সচেঞ্জে বিশ্বাসী, এবং ফোন এক্সে অনেক রেগুলার কাস্টমার আছে যারা এক্সচেঞ্জে বিশ্বাসী।
এক্সচেঞ্জ করে। আমাদের maximum customer ninety five percent customer দেখা যায় এক্সচেঞ্জই করতেছে।
আচ্ছা আচ্ছা, আমি যেই জন্য মেইনলি আজকে বসলাম, এগুলো তো দেখাবোই, তার উপর আপনাদের যে প্রিবুক চলতেছে এটা কি সিস্টেম? সিক্সটিন প্রো ম্যাক্সের প্রিবুক চলতেছে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায় হচ্ছে কাস্টমারকে প্রথমে প্রিবুক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ফোন তো এখনো বেরোয় নাই, ফোন বেরোবে বিশ তারিখ বা একুশ তারিখ।
প্রিবুক করার পর না বিশ তারিখের মধ্যে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বাংলাদেশে আসবে কবে?
আমরা তো আপনি জানেন আমরা ফার্স্ট দিনে নিয়ে আসি। প্রিন্স ভাই তো অলরেডি দুবাইতে আছে, সে কিন্তু সিক্সটিন সিরিজ আনার জন্যই গেছে, যেন একদম ফার্স্ট টাইম সবার আগে আমরা যেন নিয়ে আসতে পারি।
হয়তো এক আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাইলে মোটামুটি একুশ তারিখে ঢাকায় ঢুকবে বা বিশ তারিখ রাতে ঢুকবে।
আশা করা যায় বিশ তারিখ রাত্রে ইনশাল্লাহ।
যেদিন বের হবে, যেদিন বিশ্বে সবাই পাবে। বাংলাদেশ তো আমরা জানি সবাই যে বাংলাদেশে আসলে কোনো I centre নাই ওইভাবে। হ্যাঁ, যদিও এই এই যে এই ধরনের I centre আছে, বাট এগুলো আসলে অরিজিনাল I centre না।
এরা হচ্ছে রিসেলার, রিসেলার, মাদার না, সরাসরি মাদার থেকে না।
হ্যাঁ, অরিজিনাল সরাসরি এইখানে এই আপনার এইখানে সিক্সটিন আসতে কিন্তু দেরি আছে।
অনেক আমরা সেল করি হচ্ছে আপনার কি বলে রিলিজ করার সাথে সাথেই, এরা ডিসেম্বরের শেষে, হুম, তিন মাস পরে।
হুম, ওরা ডিসেম্বরের শেষে, মানে তিন মাস পরে। আচ্ছা, তো আপনাদের এখানে সিস্টেমটা কি একটু বলেন ছোট করে।
আচ্ছা, আমাদের হচ্ছে আপনার কি বলে প্রিবুক যে পলিসিটা, প্রথমে হচ্ছে আপনাকে টেন থাউজেন্ড টাকা দিয়ে প্রিবুক করতে হবে।
হুম হুম হুম
প্রিবুক করার পর যেদিন হচ্ছে ফোনের প্রাইস আমরা পাবো, অ্যাকচুয়াল প্রাইস তো এখন আমরা পাই নাই, অ্যাকচুয়াল প্রাইস পাইলে আমরা হচ্ছে কাস্টমারকে কল করে জানাবো যে ভাই ফোনটার প্রাইস এত টাকা পড়তেছে, আপনি নিতে ইন্টারেস্টেড কিনা।
হুম আচ্ছা।
সে যদি চায় যে না হ্যাঁ সে নিবে, তাহলে তাকে পরবর্তীতে আরও টেন থাউজেন্ড টাকা দিয়া এই অর্ডারটা কনফার্ম করতে হবে।
হুম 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 হুম
আর যদি সে চায় যে না সে নিবে না, তাহলে সেখানে ক্লোজ করে দিতে পারে, আমরা তার প্রিবুক মানি তাকে রিটার্ন করে দিব।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে কি প্রিবুক পলিসি।
এই কোনো টাকা মার যাওয়ার কোনো কোনো ইয়ে নাই, কিন্তু যদি হ্যাঁ সে প্রথম প্রথম দিন বা দ্বিতীয় দিন, প্রথম দুই তিন দিনের মধ্যে পাইতে চাইলে প্রিবুকটা করতে হবে, তাই না?
হ্যাঁ, এটা ফোন এক্স প্রিবুক করতে হবে, মানে একদম ফার্স্ট টাইম নিতে গেলে। অনেকের শখ থাকে না যে গ্লোবাল লঞ্চে সারা বিশ্বে যেদিন মানুষ ইউজ করবে আমিও ইউজ করব, যদি ওই দিনই ইউজ করতে চায় তাহলে প্রিবুক ছাড়া কোনো ওয়ে নেই।
ফার্স্ট টাইম নিতে গেলে। হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, কারণ প্রথম দিন আমরা আমাদের প্রত্যেকবারই হচ্ছে মানে দেখা গেছে কখনো প্রিবুকের বাইরে দিতে পারেনি, প্রিবুকের কাস্টমারদেরকে দিতে পারেনি, এমন একটা সিচুয়েশন হয়ে যায় দেখা যায়।
হুম, দেখেন আমি আপনাদের ঘড়ি পরে বসে আছি।
হ্যাঁ ভাই, পরে থাকেন, আপনার হাতে ভালো লাগতেছে।
এই ঘড়িতে এই এই ঘড়িতে অফার আছে না?
এইখানে আপনি আসা উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টেই অফার আছে।
আচ্ছা, এইটা এইটা মার্কেট প্রাইস কত এবং অফারের প্রাইস কত বলে দেন।
এইটা হচ্ছে ভাইয়া হ্যাঁ ওয়াচ আলট্রা, এটা ব্র্যান্ড নিউ আপনার হচ্ছে নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার।
ওয়াচ আলট্রা এই মুহূর্তে ব্র্যান্ড নিউ বলতে ওয়াচ আলট্রা টু এর কথা বলতেছেন না?
হ্যাঁ, না না আলট্রা টু তো হচ্ছে এক লাখ দুই,
এক লাখ দুই। আর এইটা?
এটা পঁচানব্বই। যদি হচ্ছে এটা এখন মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
আর আপনারা সেল করতেছেন কত?
এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা ইউজ করা হয়েছে মাত্র দুই মাস, ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা আমরা হচ্ছে আমাদের রেগুলার সেলিং ছিল সিক্সটি ফাইভ, এখন আপনার হচ্ছে ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা।
ওকে, সেটা কত?
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এটা দেবো মাত্র ফিফটি এইটে।
ফিফটি এইট। আমি তো মনে করছিলাম ফিফটি দিয়ে দিবেন।
আমি হচ্ছে না না ভাইয়া, এটা তো একটা রিসেল ভ্যালু আছে তাই না, তার বাইরে তো আমরা যাইতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই আছে। এটা ব্যাটারি হেলথ কত?
এটা হান্ড্রেড, মাত্র দুই মাস ইউজ করছে।
হান্ড্রেড। মাত্র দুই মাস ইউজ করছে।
হ্যাঁ,
আচ্ছা, তাইলে এটা হচ্ছে গিয়ে ফিফটি এইট ফিফটি।
ফিফটি এইট, আটান্ন হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র।
আমার, হ্যাঁ, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য আইসা বলতে হবে যে ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে?
রাইট।
একেবারে ফ্রেশ কিন্তু। আচ্ছা, গেল একটা। সেকেন্ড এইটা,
সেকেন্ড হচ্ছে এটা ওয়াচ সিরিজ সেভেন, ওটার সাথে কিন্তু বক্স চার্জার সব কিছু আছে, একটু মেনশন করে দিয়ে।
হ্যাঁ, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে, এইটাতে নাই।
হ্যাঁ, বক্স চার্জার সব কিছু আছে। এটা জাস্ট ওয়াচটা হবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার series seven forty five M M, এটা ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
এটা আপনার ভিউয়ার্সদের জন্য আমরা দিব, আমাদের রেগুলার সেলিং হচ্ছে এটা আপনার সতেরো থেকে আঠারো হাজার, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র।
আচ্ছা, পনেরো হাজার, পনেরো হাজার টাকা। অনেকে আমাকে অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি যখন অ্যাপেল ওয়াচটা পরি যে ভাইয়া কমেন্ট পাই আর কি যে আপনার হাতের ঘড়িটা কোনটা, তো আমি যেটা ইউজ করি এটা কিন্তু সেইটাই।
প্রাইসে কেনা ছিল।
হ্যাঁ, আমি সিরিজ সেভেনই ইউজ করি এবং আমারটা ব্ল্যাক, এটা হচ্ছে গিয়ে সিলভার কালার।
সিলভার কালার,
তাইলে এইটা পাবেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় series seven original, hundred percent battery health.
পনেরো হাজার টাকায়, original hundred percent battery health সহ।
এইটা কি?
এইটা ভাইয়া যারা হচ্ছে গেমার তারা জাস্ট এটা দেখলেই বুঝবে এটা কি।
হ্যাঁ, Nubia, হ্যাঁ,
Nubia Z sixty ultra starry night special edition, এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি রোম।
পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি রোম।
প্রাইস কত এটা?
এইটা আমাদের selling ninety five thousand. হ্যাঁ আমাদের Minimum, আমরা যদি কোনো কাস্টমারের সাথে ডিল করি নাইনটি ফাইভে ডিল করবো, এর নিচে নামবো না।
Ninety five thousand. হুম,
বাট আপনার ভিডিওর কাস্টমারদের জন্য, অনলি ফর your viewers, অবশ্যই এসে বলতে হবে যে ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছে, আদারওয়াইজ এই প্রাইসে পাবে না।
জি জি জি,
আমরা দেবো মাত্র এইটি ফাইভ থাউজেন্ডে, ten Thousand টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই।
eighty five thousand. সে ঠিক আছে, কিন্তু মার্কেট প্রাইস কত?
এটা হচ্ছে আপনার running market price I hope এক লাখ বাইশ পঁচিশের মতো হবে।
এটা কতদিন ইউজ হয়েছে?
এইটা জাস্ট আনবক্স করছে, আমাদের যে কাস্টমার সেল করছে উনি একসাথে তিনটা গিফট পাইছে।
আচ্ছা আচ্ছা, তাইলে তো এটা ভালো ডিল। আচ্ছা,
হ্যাঁ তিনটা গিফট পাইছে, দুইটা আমাদের কাছে সেল করে গেছে, একটা যেদিন দিছে ওই দিন আমরা সেল করে ফেলছি, সেম জিনিস।
সেম জিনিস। আচ্ছা,
মানে ওনার শখ ছিল, উনি ওনার তিনজন রিলেটিভকে বলছে বাইরে থাকে, তিনটা পাঠাইয়া দিছে, তিনজনেই পাঠাইয়া দিছে।
এরকম রিলেটিভ আমাদের নাই কেন ভাই?
আমাদের নাই ভাই আনফরচুনেটলি।
এগুলা কি
এগুলো হচ্ছে আপনার ফোল্ড ফাইভ,
ফোল্ড ফাইভ? এই দুইটা
হুম ফোল্ড ফাইভ এই দুটো, আর এটা হচ্ছে থ্রি।
থ্রি, এগুলোর সাথে বক্স আছে?
এইটা উইথাউট বক্স, এটা হচ্ছে ফরেন ক্লায়েন্ট, তিনি হচ্ছে আমাদেরকে বক্সটা দিতে পারে নাই।
আচ্ছা, ফোল্ড থ্রি এটা প্রাইস কত?
হুম এটা ভাই আমাদের রেগুলার সেলিং হচ্ছে ফিফটি এইট, ফিফটি এইট থেকে সিক্সটি, আটান্ন থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা।
আর আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার ভিউয়ারদের জন্য, এটা হচ্ছে আমরা দিব মাত্র ফিফটি টুতে দিয়ে দিব ভাই, বান্ন হাজার টাকা।
কত সেটা? ফিফটি টু, বাউান্ন, পঞ্চাশ করে দেন।
ভাইয়া আমি কিন্তু আজকে দেখেন আপনি এটাতে আমি দশ হাজার টাকা কমাইয়া দিচ্ছি, এইটাতে দশ হাজার টাকা কমাইয়া দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইসে কমাইয়া দিতেছি, এটা আপনার জন্য শুধুমাত্র কিন্তু ভাইয়া।
হ্যাঁ, না না, অফার তো দিতেই হবে। হ্যাঁ, অফার তো দিতেই হবে, কারণ আমরা কষ্ট করে আসি, আমাদের ভিউয়াররা যদি কিছু না পায় তাহলে হবে?
না, এই জন্য আমি কিন্তু একদম বেস্ট যেটা সব থেকে ভালো প্রাইসটা দেওয়ার ট্রাই করতেছি।
আচ্ছা, এই ধরনের ফোন কিন্তু অনেকেরই নেয়ার ইচ্ছা থাকে, হ্যাঁ, অনেক ইচ্ছা থাকে। যেমন আমি এই সেম জিনিস একটা ইউজ করছিলাম, এটা হচ্ছে ফ্লিপ ফাইভ, এটা আমি ইউজ করছিলাম, এক্স্যাক্টলি সেম জিনিস আমি ইউজ করছিলাম, ফ্লিপ ফাইভ। এটা প্রাইস কত এখন?
এটা ভাই আমাদের সেলিং সিক্সটি সিক্সটি টু, আর আপনার ভিউয়ার্সদের জন্য দিব আমরা ফিফটি ফাইভ থাউজেন্ডে, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা।
জি এটা হচ্ছে ভাই, এটা ডুয়াল, এটা হচ্ছে সিঙ্গেল।
আর এইগুলা? হুম, এটা ডুয়েল সিম, এটা সিঙ্গেল সিম।
হ্যাঁ হ্যাঁ বাট আমাদের দুইটাই হচ্ছে আপনার নাইনটি ফাইভ নাইনটি সেভেনের মতো সেলিং, নাইনটি ফাইভ থেকে নাইনটি
আচ্ছা আচ্ছা, নাইনটি ফাইভ টু নাইন, প্রায় এক লাখ টাকা এখনো ইউজড ফোনের।
অলমোস্ট। ইয়া না ফোল্ড ফাইভ না, এটা তো লেটেস্ট বক্স আছে বারো দুইশো ছাপ্পান্ন,
প্রায় এমনি বারো দুশো ছাপ্পান্ন এমনিতে প্রাইস কত, মার্কেট প্রাইস কত?
মার্কেট কত আমরা সেল করতেছি? ডুয়াল সিমটা এক লাখ আটত্রিশ আর সিঙ্গেলটা এক লাখ চৌত্রিশ।
আর এইখানে দিচ্ছেন একের নিচে।
হ্যাঁ, একের নিচে। এটা আমি রেগুলার সেলিং প্রাইস বলছি, আপনার ডিসকাউন্ট প্রাইস তো এখনো বলি নাই।
হুম, বলেন না।
সিঙ্গেলটা পঁচাশি হাজার আর ডুয়ালটা অষ্টআশি হাজার।
পঁচাশি অষ্টআশি, আর একটু কমবে কি?
রাইট ভাইয়া, আমি একদম মিনিমাম প্রফিট রেখে আপনাকে দিয়ে দিচ্ছি।
মিনিমামটা বলছেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না আমি এখানে কিছু বলবো না, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
না, আমি একদম মিনিমাম প্রফিট রেখে।
আর এই দুইটার কি অবস্থা বলেন তো?
এই দুটো হচ্ছে ফিফটিন প্রো, দুইটাই মোটামুটি হচ্ছে খুব একটা ইউজ করা হয়নি, দেখতেছেন তো ফ্রেশই কন্ডিশন।
হুম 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 হুম
একটু হচ্ছে ব্যাটারি হেলথ একটা আছে নাইনটি সিক্স পার্সেন্ট, আরেকটা আছে নাইনটি থ্রি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা।
জি, এখন নাইনটি সিক্সটা যদি কেউ,
আর ইয়ে কত আপনার স্টোরেজ কত?
দুইটাই one twenty eight, হ্যাঁ দুইটাই ওয়ান টোয়েন্টি এইট, দুইটাই গ্লোবাল, দুইটার সাথে বক্স কেবল সব কিছুই আছে, সব কিছুই আছে।
One twenty eight. আচ্ছা হুম আচ্ছা, প্রাইস কত?
একশো আঠাইশ জিবি যেটা নাইনটি সিক্স পার্সেন্ট ওইটা যদি নেয় তাহলে আপনার জন্য এটাতে কিন্তু আর ভাই এই অফারের পর যেন আর কেউ আবদার না করে, আপনি একটু বলে দিয়েন, ঠিক আছে?
হুম জি জি,
আপনার ভিউয়ার্সদের জন্য হচ্ছে আমরা ওয়ান লাখ অ্যান্ড সেভেন থাউজেন্ডে দিয়ে দিব, এক লাখ সাত হাজার টাকায়।
এক লাখ সাত হাজার করে এক একটা।
জি না, নাইনটি সেভেন নাইনটি সিক্স যেটা ব্যাটারি হেলথ, হ্যাঁ জি।
নাইনটি সিক্স যেটা, এটা এক লাখ সাত হাজার। আর নাইনটি থ্রি যেটা
আরেকটা হচ্ছে নাইনটি থ্রি, এটা দিব এক লাখ একে দিয়ে দিব।
এক লাখে দিয়ে দেন, এক লাখে দিয়ে দেন।
আমি আমি অনেক কমায় দিয়ে দিছি ভাইয়া।
হ্যাঁ আসলেই ইউজ ফোনে আর কয় টাকা ব্যবসা করে।
এইটাই।
আচ্ছা এইটা হচ্ছে গিয়ে স্যামসাংয়ের
এটা হচ্ছে watch six classic.
watch Six classic, এটা প্রাইস কত?
প্রাইস বলার আগে বলি ভাই, এটি কিন্তু জাস্ট আনবক্স করা হয়েছে, জাস্ট একটু।
হুম আচ্ছা
এগুলো আপনি জানেন না, মানে ম্যাক্সিমাম যেগুলো বাইরের থেকে আসে সব তো খোলাই আসে, মানে এয়ারপোর্টে চেক করা হয়।
হুম জি জি
এটা এমনভাবে চেক করছে যে এটা হচ্ছে রিসিল করার কোনো ওয়ে নাই, মানে ছিঁড়ে ফেলছে একটু, যার কারণে হচ্ছে এটা এখন ব্র্যান্ড নিউ, কিন্তু এটা সেকেন্ড হ্যান্ডের দামে আমরা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওয়াচের যে বক্সটা সেটা আর কি ড্যামেজ করে ফেলছে।
আচ্ছা হ্যাঁ, তাহলে এটার প্রাইস কত?
হ্যাঁ, এইটা আমাদের ব্র্যান্ড নিউ সেলিং তো হচ্ছে উনত্রিশ হাজার, আর এখন আমরা ডিসকাউন্ট রেটে দেবো মাত্র উনিশ হাজার টাকায়, একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার কমাই দিলেন। কিন্তু এইটা এখনো আনইউজড, কেউ বাহ,
এটা আনইউজড, এটা এখন ইউজ হয়নি, একদম ব্র্যান্ড নিউ। আপনি কন্ডিশন দেখতেছেন না, একদম এখনো আপনার গ্লেজ দিতেছে।
এই জিনিস তো নিয়ে যাওয়া উচিত।
আপনি চাইলে আপনার ইউজের জন্য নিয়ে যেতে পারেন।
আমার স্যামসাং নাই যদিও,
আপনার আইফোনের সাথে এটা আবার পেয়ার হবে না, এটা সমস্যা।
আইফোনের সাথে পেয়ার হবে না, না তাইলে আমার নিয়ে লাভ নাই।
তাহলে হইলে তো আপনাকে সাজেস্ট করতাম যে ভাই আপনি এটা নিয়ে যান।
হ্যাঁ যেমন আমার এই এই হুয়াওয়ের এটা কিন্তু হয়, হ্যাঁ
হুয়াওয়ে হয়, হুয়াওয়ে হবে, এটা আইফোনে হবে, স্যামসাংয়ে হবে।
এটা কিন্তু আপনাদের এখান থেকেই।
হ্যাঁ আমি জানি।
হ্যাঁ এবং এটা অনেকদিন, দুই বছর প্লাস মনে হয়,
হ্যাঁ দুই বছর, হ্যাঁ দুই বছর আড়াই বছরের মতো হবে
দুই বছর প্লাস এখন পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে।
ইনশাল্লাহ চলবে। হুয়াওয়ের ওয়াচগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব
হ্যাঁ আমি এখন I watch না ইউজ করে এটা ইউজ করি রেগুলার, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি।
অনেক ভালো।
হ্যাঁ অ্যাপেলে ব্যাটারি ব্যাকআপ, ওই অ্যাপেলে যদি ব্যাটারি ব্যাকআপ পনেরো দিন করে দিত না, দশ দিন করে দিত, তাইলে আমার মনে হয় যে অ্যাপেলের ফোন যেমন এখন মানুষ কেনে, ওয়াচ কেনার একটা হিড়িক লাগতো।
অ্যাপেলে তো ওই রকম ব্যাটারি ব্যাকআপ দিবে না, তাহলে তো কথাই ছিল না। ওয়াচও এরকম একটা ইয়া থাকে।
আচ্ছা যাই হোক, আপনারা আসতে পারেন ফোন এক্সে। এটা হচ্ছে আমাদের প্রিন্স ভাইয়ের দোকান, এটা যমুনা ফিউচার পার্কে দুইটা শপ আছে, একটা হচ্ছে phone X one, phone X two. এই ফোন এক্স আমরা যেটাতে আছি এটা হচ্ছে ফোন এক্সের নতুন শপ, যেটা বড় শপ, এটা হচ্ছে আই সেন্টারের ঠিক অপোজিটে। হ্যাঁ আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো তো আছে, এছাড়া আপনার যা যা লাগে এখানে সব কিছুই কম বেশি আছে। আপনি ফোন নিতে পারবেন, যে কোনো গ্যাজেট, যে কোনো ধরনের কেস, হ্যাঁ, আপনার অ্যাডাপ্টার, যা কিছু লাগে। ওই যে দেখেন কত স্পিকার, পুরো ইয়ে ভর্তি, র্যাক ভর্তি করা স্পিকার আছে এখানে।
আর আমাদের কিন্তু ম্যাক্সিমাম যা গ্যাজেটস আছে সবগুলোই কিন্তু ম্যাক্সিমাম অফিসিয়াল।
এবার চলেন ভাই ফিফটিন প্রো ম্যাক্সের কাভারগুলো বের করেন, আপনাদের কাজ শেষ। এবার আমি দেখি আমি কোনটা কোনটা নিব, ঠিক আছে? আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। এইটা দেখি, এইটা এইটা।
এটা।